হাই সোসাইটির হাই কোয়ালিটির সোফা কিনতে চান, তারা আজকে ফ্যাক্টরির দামে গোডাউনতে নিতে পারবেন।
আচ্ছা,
এবং
মাত্র 15,500 টাকাও কিন্তু 2 2 1 5 সিটের সোফা পেয়ে যাবেন, 5টা বালিশ সহ।
দেখাবো খুব লাক্সারিয়াস সোফা।
ওকে, এটা কিন্তু আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা সোফা। এই সোফাটা পেয়ে যাবেন 6 সিটের। এই যে এখানে একজন বসা যায়। এই সোফাগুলি আপনার যে কোনো মার্কেটের চেয়ে আপনার 10-20 হাজার টাকা কম পাবেন। যাদের বাজেট একটু কম, বড় লাক্সারিয়াস মিনার চাচ্ছেন, এই সোফাটা নিতে পারেন মাত্র। এটা 2.5 ইঞ্চি কাঠের দিয়ে খাটটা করা।
সেই খাট।
সেগুন কাঠের অনেক ভাইয়েরা খাট চায়, যার জন্য আমরা একটা দুইটা করে বানিয়ে রাখি।
দর্শক চলে আসলাম ফ্যাক্টরিতে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ফ্রেম রাখা আছে, প্রত্যেকটা ফ্রেম কিন্তু সোফার ফ্রেম।
এগুলি কাজ চলমান। তো আপনার যে যেখান থেকে আমাদেরকে অর্ডার দিবেন, আগের থেকে অর্ডার দিতে হবে, অথবা আমাদের কাছে রেডি প্রোডাক্ট থাকলে আপনি ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, অনেকেই মনে করে দাম কম হলেই কিন্তু মান ভালো, বিষয়টা কিন্তু এমন না। কিছু কিছু জায়গায় আপনারা কম দামে ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাবেন, যেমনটা হচ্ছে নাবিলা ফার্নিচার। ওনাদের ফার্নিচারগুলো দেখলে আপনারা বলবেন যে এক একটা ফার্নিচার 60 থেকে 70 হাজার টাকা, কিন্তু না, ওই 60 থেকে 70 হাজার টাকার ফার্নিচার পেয়ে যাচ্ছেন মাত্র 30 থেকে 35 হাজার টাকা, 40 হাজার টাকা। তাছাড়া আপনারা কিন্তু মাত্র 15,500 টাকাও কিন্তু 2 2 1 5 সিটের সোফা পেয়ে যাবেন, 5টা বালিশ সহ। ওকে, তো যাই হোক, কথা বাড়াবো না, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি গোডাউন থেকে। এটা কিন্তু শোরুম না, এটা কিন্তু সরাসরি একটা গোডাউন। গোডাউন থেকে আপনারা কিন্তু একদম হোলসেল প্রাইসে সোফা কিনতে পারবেন। বরাবরের মতো কিন্তু আমাদের সাথে রয়েছে আওয়াল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখবে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা
যাদের বাজেট কম, হাই সোসাইটির হাই কোয়ালিটির সোফা কিনতে চান, তারা আজকে ফ্যাক্টরির দামে গোডাউনতে নিতে পারবেন।
আচ্ছা,
এবং আমরা আজকে ফ্যাক্টরিতেও আমরা যাব।
ওকে ইনশাল্লাহ।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আমরা আস্তে আস্তে আমাদের প্রোডাক্টগুলি আমরা দেখাচ্ছি, আপনি কী কালারটা নেবেন, কেমন নেবেন, এবং আমাদের ঠিকানাটা আমরা বলে দিচ্ছি।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তর বাড্ডা, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলায় আমাদের গোডাউনটা।
আচ্ছা,
তো আমাদের গোডাউনে আসতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গুগল Location আমরা পাঠিয়ে দেবো, অথবা আপনার ডেলিভারি নিতে হলে আপনার আমাদের ডেলিভারি সিস্টেমটা আমি বলে দিচ্ছি।
ওকে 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 ওকে, আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে আমাদের শুধু ডেলিভারি চার্জটা দিলেই আমরা ডেলিভারি করে দিব। অনেকে ভাই আছে একদম ফ্রিতে মাল দেলা অমুক তমুক, না ভাই, আমরা নিজে বানাই নিজে বিক্রি করি। আমাদের অর্ডার হইলে বা বেচা হইলে আমরা মাল বানাবো। আর আমাদের কারখানা যেহেতু আছে, আমাদের মাল বেচা হবে, পাইকারি খুচরা সবই বেচতেছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা
যে যে ভাই যেখান থেকে নিবে, কম বাজারের মধ্যে নিতে হইলে ইনশাল্লাহ অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
ইনশাল্লাহ।
আজকে একটা সোফা দেখাবো, খুব লাক্সারিয়াস সোফা।
এটা কিন্তু আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা সোফা ভাই। আসলে উনি নিজে আসলে বা ওনার কোনো লোক আসলে দেখলে অবশ্যই সোফাটা দেখলে খুবই ভালো লাগবে।
আচ্ছা,
সোফাটা দেখেন খুবই লাক্সারিয়াস। এই সোফাটা পেয়ে যাবেন 6 সিটের, 6 সিটের।
6 সিট।
এবং এখানে একটা ডয়ার আছে, এখানে ডয়ারটার মধ্যে অনেক সময় গ্যাস বেশি চলে আসলে একজন বসা সম্ভব।
এই যে এখানে একজন বসা যায়।
আচ্ছা।
তো সব মিলাইয়া সোফাটা খুব লাক্সারিয়াস এবং সলিড কাঠের মধ্যে করা। এই সোফাটা যে কোনো মার্কেটের চেয়ে আপনার 10-20 হাজার টাকা কমে পাবেন আমার কাছ থেকে। যাচাই করবেন, আমি নিজে ম্যানেজার, নিজে মাহাজন, সেই সুবাদে আপনার এখানে অনেকটা সুবিধা আছে। আমি আপনার কাছে দাম বাড়ায় চায়া কমায় বিক্রি করা এই ধরনের চিন্তা ভাবনা আমার নাই। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের সোফা আপনার বিভিন্ন প্রাইজের আছে, 15,500 টাকা আছে।
আচ্ছা।
তবে আজকে আমি একটা লাক্সারিয়াস সোফা থেকে শুরু করলাম।
হুম হুম হুম।
এই সোফাটা আমাদের 75,000 টাকা সেল রেট।
আচ্ছা।
তো আমাদের যেহেতু কিছু প্রফিট হয় কারখানা এবং গোডাউনে মিলে, আমরা এখান থেকে লাভের অংশ থেকে 5,000 টাকা ছেড়ে দিলাম, মাত্র 70,000 টাকাতে এই সোফাটা আপনার পেয়ে যাবেন।
আচ্ছা।
আমাদের শুধু রেডি স্টক মালগুলি আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
ওকে।
তো এরপরে আমাদের আরও কিছু সোফা আছে এই পাশে, এটার কাছাকাছি যদি কোনো সোফা লাগে এই সোফাটা দেখতে পারেন। এটাও আপনার 6 সিটের সোফা, যদি আপনার বাজারে একটু কম হয় তাহলে এই সোফাটা দেখতে পারেন। এই সোফাটা আমাদের মূলত রেট ছিল সেগুন কাঠের মধ্যে, তো এই সোফাটা রেট ছিল 67,000 টাকা। তো এই 67,000 টাকা থেকে এখান থেকেও আমরা 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম। একই ক্যাটাগরির সোফা যেহেতু আমরা এই সোফাটা থেকে 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, তো মাত্র 62,000 টাকাতে এই 6 সিটের সোফাটা পেয়ে যাবেন।
62,000 টাকা। ওকে।
সঙ্গে আপনার 6টা পিলো, 2টা ছোটো পিলো পাবেন। আর যাদের কফি টেবিল লাগে উপরে 10 মিলি গ্লাস সহ মাত্র 10,000 টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন। এখন যাদের ডিমান্ড লাগবে 8,500 টাকা, ঠিক আছে, মাত্র 8,500 টাকা, 8,000 টাকাতে এই ডিমান্ডটা দিয়ে দিব।
হুম হুম।
যাদের ডিমান্ড লাগবে একদম কারখানা রেটে নিতে পারবেন, 14,500 টাকা এই ডিমান্ডটা নিতে পারবেন, একদম মানে ডিসকাউন্ট প্রাইসে এবং হোলসেল দামে। যারা খুচরা এবং পাইকারি নিতে চান তাদের কথা চিন্তা করে।
আচ্ছা।
এই পাশে আমরা একটা সোফা দেখাচ্ছি, corner sofa.
ওকে। Corner.
Corner sofa টোটালটাই সুইট ভেলভেট দিয়ে করা এবং ফোমগুলি খুবই লাক্সারিয়াস গর্জিয়াস ফোম দিয়ে করা, মাত্র 25,500 টাকা। আপনার বলবেন যে আমাকে ভাই এই টাকার মধ্যে সোফা করে দেন, সেটাও আমরা করে দিতে পারবো। আমরা চিন্তা করবো 1-1.5 হাজার টাকা লাভের মধ্যে আমরা সোফাটা করে দিতে, যেহেতু আমাদের নিজেদের কারখানা।
হুম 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 হুম। আচ্ছা।
তো ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, প্রবাসী এবং দেশে যারা পাইকারি এবং খুচরা নিতে চান, যারা ব্যবসা করতে চান, মন খারাপ করার কিছু নাই ভাই। আপনি আপনার বিষয়টা খুলে বলবেন যে আমার এই বাজারের মধ্যে আমার 10-এর সোফা লাগবে, আমি 1,000 টাকা করে লাভ করলে 10,000 টাকা লাভ হবে 10-এর সোফাতে।
আচ্ছা।
আমি ওইভাবেই আপনাকে দিয়ে যাবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো আমাদের এখানে একটা সোফা আছে, এটার সঙ্গে 5টা পিলো থাকবে, যেগুলি পাইকারি বিক্রি করা হয়।
2 2 1 5 সিটের।
2 2 1 5 সিট, 5টা পিলো থাকবে, মাত্র 15,500 টাকা সোফাটা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
এই পাশে যারা একটু ইউনিক স্টাইলে নিতে চান, এই যে 5টা পিলু থাকবে, 5টা পিলু সহ মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
এটার সঙ্গে কোনো পিলু নাই, এটার পুরো সেটটা সামনে আছে দেখাবো। এটা আপনার 2 2 1 5 সিট, এটা একটু ইউনিক স্টাইলের সোফা, মাত্র 18,500 টাকা।
আচ্ছা।
তারপরে যাদের একটু বাসায় জায়গা কম, ভাই ভাবি আছে, তাদের কথা চিন্তা করে একটা সোফা আছে, এই 2 আর 1টা।
3 সিটের।
বেশি কথা বলবো না, আপনার ফোনের মাধ্যমে সব কথা বলবো, দামাদামিও করতেই বেশি একটা ইচ্ছা নাই। এই সোফাটা পেয়ে যান মাত্র 22,000 টাকা, এই 2 এবং 1 সোফাটা।
আচ্ছা, ঠিক আছে।
যাদের একটু ডিসকাউন্টের সোফা খুঁজতেছেন, ভাই একটু কম টাকার মধ্যে হলে সোফা নিব, তাদের কথা চিন্তা করে এই সোফাটা একবারে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 35,000 টাকাতে এই লাক্সারিয়াস ঘাড়ি কর্নার সোফাটা পেয়ে যাবেন।
মাত্র 35,000 টাকা।
আপনার নর্মাল একটা সোফা কিনতে গেলে 50,000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে দিচ্ছি এই জন্য দেখেন আমি উপরে কোনো লাইট নেই, এই যে আমার উপরে কোনো লাইট নেই, অন্ধকারের মধ্যে ভিডিও করছি গোডাউনের মধ্যে।
আচ্ছা।
তারপরে এই পাশে একটা মিনার কর্নার আছে, যে কোনো মার্কেট থেকে গেলে 45-50 হাজার টাকা দাম চাবে।
হুম হুম হুম।
আমাদের কাছে এত দামাদামি করে আমরা প্রোডাক্ট বিক্রি করি না। এই পুরা সেটটা পেয়ে যাবেন মাত্র 39,000 টাকা, 39,000 টাকা।
মাত্র 39,000 টাকা।
আর আমাদের জায়গা সংকটের কারণে ক্লিয়ার দেখানো যায় না। আমার সামনে যদি কার্পেট এবং সেন্টার টেবিল ফুল টুল দিয়ে সাজা রাখতাম, জিনিসটা দেখতে অনেকটা ভালো লাগতো।
আচ্ছা
আসলে আমরা এগুলি করার সুযোগ পাই না।
আচ্ছা,
এই পাশে একটা সোফা আছে, এই সোফাটা সামনেও ডিজাইন করা আছে, আপনি দেখেন সামনে ডিজাইনটা খুবই লাক্সারিয়াস। আমাদের জায়গার জন্য আমরা অনেক কিছু দেখাইতে পারি না, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ক্লিয়ার ছবি আছে দেখাবো। তো এই সোফাটা আপনার মনে করেন যে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা। এত বড় সোফা 38,000 টাকা।
38,000 টাকা, এত বড় সোফা 38,000 টাকা, কারণ কারখানা রেটে দিচ্ছি। যাদের বাজেট একটু কম, যে সলিড কাপড় দিয়ে সোফা নেবেন, এই যে 2 2 1 5 সিট, এটা দুইটা 2 একটা 1, 5টা পিলো আছে সাথে, এই পুরো সেটটা পাই যান মাত্র 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা।
এই পাশে একটা এল শেপ সোফা আছে ইউনিক স্টাইলের।
ওকে।
এই এল শেপ সোফাটা যাদের মনে করেন যে 30,000 35,000 টাকার জন্য সোফা কিনতে পারেন না, তাদের জন্য এই সোফাটা মাত্র 19,000 টাকা।
আচ্ছা, 19,000 টাকা।
19,000 টাকা এই ফুল সেটটা পেয়ে যাবেন। এটার সঙ্গে আপনার 6টা পিলো আছে।
আচ্ছা,
যাদের বাজেট একটু কম, বড় লাক্সারিয়াস মিনার চাচ্ছেন, এই সোফাটা নিতে পারেন মাত্র 60,000 টাকা।
হুম হুম,
আমি ডিসকাউন্ট দিয়ে দিয়েছি 60,000 টাকা, কারণ আমরা শুধুমাত্র সেল করার উদ্দেশ্যেই ভিডিওগুলি করে থাকি।
60,000 টাকা। ওকে, ঠিক আছে।
যদি আপনার সঙ্গে কোনো কফি টেবিল লাগে 10,000 টাকা কফি টেবিল। তার চেয়ে একটু বাজেট কমে যদি আপনি কোনো সোফা চান, সেটাও আমার কাছে আছে। আপনার এই সোফাগুলি আপনার 42,000 টাকা আমরা বিক্রি করতাম।
আচ্ছা
যেহেতু এখন দেশের এবং পরিস্থিতিও খারাপ, স্বাস্থ্যেরও পরিস্থিতি খারাপ, কারণ আমি বেশি কথা বলতে পারবো না, যার জন্য এই সোফাটা টোটাল সুইট ভেলভেটটা করেছি।
আচ্ছা, হুম হুম হুম।
যদি আপনার কাছে ভালো লাগে এই সোফাটা নিতে পারেন। এই সোফাগুলিতে আপনার দেখেন এখানে লেস লাগানো আছে, তারপরে এখানে সেলাই করা আছে, সব মিলে আমরা যতটুকু পারছি আমরা কাজটা করে দিচ্ছি।
আচ্ছা, ওকে। আচ্ছা
তো এই যে এটা শুধু আমাদের মজুরি টাকা নিয়ে বিক্রি করি, আমরা তো প্রফিট অতটা করি না, যেহেতু গোডাউন এবং কারখানা শুধু মিস্ত্রি চালানোর জন্য মজুরি টাকাটা নিচ্ছি। তো মজুরি টাকাটা যারা সোফা নিতে চান এই সোফাটা নিতে পারেন মাত্র 38,000 টাকা।
আচ্ছা, মাত্র 38,000।
38,000 টাকা, এগুলি 42,000 টাকা নিচে বিক্রি করা যায় না।
আচ্ছা,
তারপরে এই যে সোফাগুলি যাদের লাগবে, যে 2 2 1 5 সিট, এটা দেখাচ্ছিলাম আপনাকে সিঙ্গেলটা সামনে, 2 দুইটা এখানে আছে, এই সোফাটা পেয়ে যাবেন মাত্র 18,500 টাকা।
জি জি, 18,500, 5 সিট।
জি, এই পাশে যাদের একটু গর্জিয়াস মিনার করার দরকার তারা এই সোফাগুলি দেখতে পারে। এই সোফাগুলি আপনার যে কোনো মার্কেটের চেয়ে আপনার 10-20 হাজার টাকা কম পাবেন।
আচ্ছা,
এই সোফাটা আপনার 75,000 টাকা দাম ছিল।
হুম হুম হুম।
যারা আপনার আমাদের গোডাউন থেকে নেবেন, যেহেতু আমরা সব কিছু দেখাইতে পারতেছি না স্টকের মালগুলি, যার জন্য আমরা 70,000 টাকার মধ্যে এই কর্নার সোফাটা ফুল সেটটা আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে যাদের একটু হালকা ভিক্টোরিয়া স্টাইলের সোফা লাগবে, 6 সিটের, বাসা বড়, তাদের কথা চিন্তা করে দুইটা 1 আর 2 এবং 3, টোটাল 6 সিট।
আচ্ছা, আচ্ছা, মানে 1 2 3 6 সিট,
হ্যাঁ, 6 সিটের সোফাটা, 6 সিটের সোফাটা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
38,000 টাকা। তারপরে আপনার বাজেট কেমন আমাকে বলবেন, আমরা চেষ্টা করব সময় দিলে আমরা করে দিতে, কিন্তু স্টক ক্লিয়ারেন্সের মালগুলো আমরা শুধুমাত্র ডিসকাউন্টে দিচ্ছি রেডি প্রোডাক্টে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই পাশে একটা সোফা আছে 2 2 1 5 সিট।
আচ্ছা,
এটা যে কোনো শোরুমে রাখলে সাজায় গুজায় রাখতো, আমার সাজানো গোছানোর জায়গা কম, যার জন্য আমি এক জায়গায় স্টিক দিয়ে রাখছি দুইটা 2 এবং একটা 1।
ওকে, আচ্ছা
1টা যেরকম আছে 2টা একটু বড় সাইজের। এই সোফাটা মাত্র 32,000 টাকা, 8,000 টাকা ডিমান্ড পাওয়া যাচ্ছে এই পাশে।
আচ্ছা, হুম হুম হুম,
এই পাশে 8,000 টাকা ডিমান্ড পেয়ে যাবেন। আর যাদের 14,500 টাকা ডিমান্ড দরকার এই পাশে ডিমান্ড আছে।
পেয়ে যাবে। আচ্ছা,
আর আমরা সরাসরি ফ্যাক্টরিতে যাব, এখানে সামনে একটা খাট আছে, খাটটা আমরা দেখাচ্ছি। তো ইনশাল্লাহ লেগার করা খাট।
কি লেকার করা? আচ্ছা,
তো আপনার ওই পাশ থেকে একটু দেখাই দেন ভিউয়ার্সদেরকে, যদি কারো খাট লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ক্লিয়ার ছবি দিব।
কাঠের না?
এটা 2.5 ইঞ্চি কাঠের দিয়ে খাটটা করা, সেগুন কাঠের অনেক ভাইয়েরা খাট চায়, যার জন্য আমরা একটা দুইটা করে বানিয়ে রাখি, কারণ আমরা বেশি বানাই না, কারণ আমরা সেল একটা হইলে একটা বানাই।
ও সেই খাট। আচ্ছা, ওকে,
তো ইনশাল্লাহ আমরা সরাসরি এই ফ্যাক্টরিতে যাব। তো আশা করি আপনারা ফ্যাক্টরির আমাদের ডিজাইনগুলি দেখবেন, দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে।
হুম হুম হুম, আচ্ছা ঠিক আছে, ফ্যাক্টরিতে যাই তাহলে।
তো চলেন আমরা এখন ফ্যাক্টরিতে চলে যাই।
দর্শক চলে আসলাম ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ফ্রেম রাখা আছে, প্রত্যেকটা ফ্রেম কিন্তু সোফার ফ্রেম, আর এখানে কিন্তু ডাইনিং তৈরি করা হচ্ছে। তো এই ফ্যাক্টরিতে কিন্তু কিছু প্রোডাক্ট অলরেডি রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছি আমরা। এগুলা হয়তো কালকের মধ্যে প্রস্তুত হয়ে ওনাদের গোডাউনে চলে যাবে। তো ভাই আলহামদুলিল্লাহ আপনাদের ফ্যাক্টরি তো মাশাআল্লাহ অনেক বড় একটা ফ্যাক্টরি।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমার দর্শকের উদ্দেশ্যে আমরা ফ্যাক্টরিটা করছি, কারণ হলো যে যেখান থেকে মানে প্রোডাক্ট কিনতে চায়, সস্তা কিনতে চায় এবং সরাসরি ফ্যাক্টরি থেকে কিনতে চায়, এই জন্য আমরা ফ্যাক্টরি বড় রাখছি।
আচ্ছা
এখানে যেন কিছু প্রোডাক্ট আমরা স্টকে রাখতে পারি, কারণ আমার গোডাউনে অনেক সময় জায়গা হয় না, এই জন্য এখানে কিছু প্রোডাক্ট আমরা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, রাইট, আচ্ছা ঠিক আছে, ওকে। তো দেখতে পাচ্ছি এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলি আমাদের এমনিতে 42,000 টাকা বিক্রি করে দেন। কাঠের কোয়ালিটি দেখেন কত সুন্দর।
আসলে সুন্দর।
এখানে আপনার আসলে না বললেই নয়, অনেক কোয়ালিটি ভালো কাঠটা পড়ছে।
আচ্ছা,
তো এই কাঠ দিয়ে আমরা এটা মাত্র 38,000 টাকা দিচ্ছি।
38,000 টাকা।
38,000 টাকা দিচ্ছি ভাই। আমি নিজে ম্যানেজার, নিজে মহাজন, অসুস্থ মানুষ, তারপরও চেষ্টা করি যে ভিউয়ার্সদেরকে আমরা কিছু যেন প্রোডাক্ট দিতে পারি, কম টাকা আমাদের নিতে পারে।
আচ্ছা
এই যে এখানে একটা সোফা দেখেন, এটা অ্যাভেলেবেল অর্ডার হয়, মাত্র 15,500 টাকা এই 2 2 1 5 6 সোফাটা।
আচ্ছা, এগুলা হুম হুম,
এটা যে কোনো মার্কেটে 22,000 25,000 টাকা দাম চাবে, কিন্তু আমি এত দাম চাওয়ার মতো ভাই এনার্জি নাই, কার এত কথাও বলতে পারবো না, যার জন্য এই গরমের মধ্যে আপনাকে নিয়ে আসছি কষ্ট দেওয়ার জন্য ভাই।
15,500। আচ্ছা
তো আশা করি আপনার কষ্ট এবং আমাদের কষ্ট, আমাদের যে দেশ এবং প্রবাসীদের যে যেখান থেকে ভিডিওটা দেখছে তাদের অবশ্যই উপকারে আসবে। এই পাশে একটা সোফা আছে, এখানে গোল্ডেন করা হয়েছে, ওটার মধ্যে গোল্ডেন করা হয়নি, ওটা কাজ কমপ্লিট পুরোটা হয় নাই, এটা প্রায় কমপ্লিটের কাছাকাছি, দু একদিনের মধ্যে দোকানে চলে যাবে।
আচ্ছা,
তো যে যেখান থেকে সোফা নিতে চায় ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা আপনাদেরকে আপনার বাজেট অনুসারে সোফা এবং চেয়ার দিয়ে থাকবো। মাত্র 7,500 টাকা রকিং চেয়ার পেয়ে যাবে।
বেশ কিছু ফ্রেম আমাদের করা আছে, কী কাঠ দিয়ে করছি, কী ধরনের মেটেরিয়াল দিয়ে করছি ইনশাল্লাহ দেখতে পারবে।
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সরাসরি আমাদের গোডাউনে দেখতে পারবে যে কোন ধরনের প্রোডাক্ট আছে। তো আপনারা কে কোথাতে দেখছেন ভিডিওটা একটা লাইক শেয়ার কমেন্টস করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের এখানে যেখানে কী কাঠ দিয়ে করি, আমরা টাকাটা হালাল করে নিচ্ছি কিনা সেগুলিও আমরা দেখাচ্ছি।
ইনশাআল্লাহ। আচ্ছা
কারণ হলো কি, এই যে পাশে দেখেন আমরা ফ্রেমগুলি বানিয়ে রাখছি, কাঠগুলি শুকানোর জন্য এই যে নকশা করে রাখছি। এখানে দেখেন নকশা হচ্ছে, আপনার কি কাঠ দিচ্ছি এখন মনে করেন 70%, 40%, 60% কাজ হয়ে রয়েছে।
আচ্ছা,
কাঠগুলি জয়েন দিয়ে রাখতেছি, বিভিন্ন কাঠ জয়েন দেওয়া আছে, এই যে এদিকে কাজ হচ্ছে। তারপরে এই পাশে দেখেন কাজ চলতেছে।
ওকে, দেখতে পাচ্ছি।
তো সব মিলে দেখা গেছে এই পাশে আপনার আরও কিছু কাঠ, এই যে এগুলি আমরা কাঠ কাঠানোতে শুরু করে অনেক সময় দেখা যাচ্ছে এখানে রেখে দিয়ে শুকাই।
হুম,
তারপর এই পাশে দেখেন আরও কিছু কাঠ শুকানো হইতেছে। তো সব মিলাই আমাদের এগুলি কাজ চলমান। তো আপনার যে যেখান থেকে আমাদেরকে অর্ডার দিবেন আগের থেকে অর্ডার দিতে হবে, অথবা আমাদের কাছে রেডি প্রোডাক্ট থাকলে আপনি ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে এই পাশে খাট করা আছে, খাটগুলি যে জয়েন দেওয়া হইতেছে, এই পাশে যে নকশা হচ্ছে, এই যে আমাদের এখানে এই যে নকশা হচ্ছে কি কাঠের মধ্যে হচ্ছে, কাঠগুলি কেমন কোয়ালিটি ইনশাল্লাহ আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
আমরা এগুলি আগে ঠিক করে রাখি। আপনি একটা সোফা অর্ডার দিবেন, আপনি প্ল্যানিং করছেন আজকে, আমরা 2 মাস আগে থেকে প্ল্যানিং করে রাখছি, এটা আপনার জন্য আমরা রেডি করছি।
হুম হুম হুম,
তো ইনশাল্লাহ এই পাশে আপনার আরও কিছু খাটের ডিজাইন আছে যেখানে কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এদিকে এই পাশে যে রকিং চেয়ার কালার হচ্ছে, আমরা একটা করে প্রোডাক্ট তৈরি করি না, কারণ একসাথে 4-5টা 3টা করলে মানে দুইটার নিচে আমরা কিছুই করি না, কারণ বেশি করে করলে আপনার দেখা গেছে খরচটা কম হয়, আমরা লাভ কম সেল বেশি করি।
আচ্ছা আচ্ছা, খরচটা কম আসে। হ্যাঁ,
তো প্রবাস থেকে এবং দেশ থেকে যে যেখান থেকে দেখবে ইনশাল্লাহ মার্বেলের ডাইনিংগুলি লাগলে আমাদের কাছে নিতে পারবে। সবাই ইনশাল্লাহ আমাদেরকে একটু সাপোর্ট করবেন যে এই যে দেখেন আপনাদের জন্য আমরা এই ফ্রেমগুলি রেডি করতেছি।
আচ্ছা আচ্ছা
যাদের লাগবে ইচ্ছে করলে ওনারা যখন প্ল্যানটা করে তখন সাথে সাথে একটা বানিয়ে দেওয়া সম্ভব হয় না, এই জন্য আগের থেকে আমরা প্রস্তুত হইতে হয়।
আচ্ছা আচ্ছা, রাইট,
আমাদের যদি 5 দিন বেচা নাও হয় তো আমাদের প্রস্তুত থাকতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো সেই সুবাদে আমরা অনেকগুলি ফ্রেম প্রস্তুত করে রাখছি, আপনাদের জন্য রাখছি, আপনাদের ভালোর জন্য, আপনাদের ভালো একটা কোয়ালিটি প্রোডাক্ট কেনার জন্য আমরা ইনশাল্লাহ চেষ্টা করতেছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের প্রোডাক্টগুলি কেমন আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
ইনশাআল্লাহ। ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।